Hello, welcome back to the channel. তো এবার আমাদের অভিজ্ঞ এবং পরীক্ষিত অভিনেতা Mosharraf Karim virgin private detective হিসেবে আসছেন আমাদের সামনে ওটিটি প্ল্যাটফর্ম Bongo তে। সুমন আনোয়ার পরিচালিত, মোশাররফ করিম, parsa evana অভিনীত Mirza Chapter: Club 29 নিয়ে। এটার অফিসিয়াল পোস্টার 6 তারিখে রিলিজ পেয়েছে। শিগগিরই এই ওয়েব সিরিজটি Bongo তে রিলিজ পাবে। তো আপনারা নিশ্চয়ই আমার মতোই এক্সাইটেড। মোশাররফ করিম কিন্তু খুবই ভালো একজন অভিনেতা। ডিটেকটিভ হিসেবে আমরা মোশাররফ করিমকে এর আগে চক্কর সিনেমাতে, না ডিটেকটিভ বলবো না, ওখানে তিনি ডিবি অফিসার ছিলেন, পুলিশের একজন অফিসার ছিলেন, বাট এইখানে তাকে প্রাইভেট ডিটেকটিভ হিসেবে দেখা যাবে। 50 বছর বয়সী একজন ডিটেকটিভ যিনি কিনা ভার্জিন, নামের মধ্যেই কিন্তু একটা আকর্ষণীয় বিষয় লুকিয়ে আছে, Mirza chapter club 29। So Sumon আনোয়ারের ডিরেকশন অবশ্যই ভালো একটা কাজ হবে, কোনো সন্দেহ নেই। 50 বছর বয়সী একজন আনম্যারিড ডিরেক্টর, কিছুটা কমেডির ধাঁচও কিন্তু এখানে থাকতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি এই ওয়েব সিরিজ রিলেটেড গল্প সম্পর্কে, যে প্রাইভেট ডিটেকটিভ মির্জা, যিনি এক নিখোঁজ ব্যক্তির কেস হাতে নেন, ধীরে ধীরে রহস্য উন্মোচন করার চেষ্টা করেন। সেখানে লিজা নামে একটা ক্যারেক্টার আছে যে একজন মাফিয়ার হাত থেকে পালানোর জন্য ডেঞ্জারাস একটি প্ল্যান করে। এদিকে মুসা নামে আরেক ক্যারেক্টার, যাকে একটি খুনের মামলায় ফাঁসানো হয়। তো সময় শেষ হওয়ার আগেই সত্য উদ্ঘাটন করতে হবে কাকে? ডিটেকটিভ মির্জাকে, যাতে করে দোষী ব্যক্তিকে বের করে নিয়ে আসা যায় এবং নির্দোষ ব্যক্তিরা মুক্তি পেয়ে যান। সো এরকম একটি এক্সাইটিং গল্প নিয়েই মির্জা ওয়েব সিরিজ, যেটা সেই ওয়েব সিরিজের গল্প সাজানো হয়েছে। এখন দেখা যাক নির্মাতা সুমন আনোয়ার এটা কতটা সুন্দরভাবে আমাদের সামনে তুলে নিয়ে আসতে পারেন, এবং আমরা অপেক্ষা করছি একটি এক্সাইটিং কাজের জন্য। মোশাররফ করিমকে এর আগে আমি কখনো ডিটেকটিভ চরিত্রে দেখেছি কি না আমার মনে পড়ছে না। নিশ্চয়ই এটি একটি ভালো কাজ হবে, এক্সাইটিং একটা কাজ হবে। মোশাররফ করিম কিন্তু বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা, যিনি নাটক, চলচ্চিত্র, ওটিটি এবং এর আগে মঞ্চেও সমান দক্ষতায় কাজ করেছেন। তার অভিনয় শৈলীতে আছে গভীরতা, বাস্তবতা এবং এক ধরনের নিজস্ব হিউমার, যা তাকে দর্শকদের কাছে আলাদা করে তুলেছে। তিনি কমেডি থেকে শুরু করে সিরিয়াস ড্রামা সব ধরনের চরিত্রে কিন্তু দক্ষতার পরিচয় দিয়েছেন। parsa evana, তিনি একজন তরুণী এবং প্রতিশ্রুতিশীল বাংলাদেশি অভিনেত্রী। ছোট পর্দা এবং ওয়েব কন্টেন্টে অভিনয়ের মাধ্যমে তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। তার অভিনয়েও কিন্তু সাবলীলতা এবং আধুনিক ভাবধারা রয়েছে, যা তরুণ প্রজন্মের মধ্যে তাকে জনপ্রিয় করে তুলেছে।
এখন অপেক্ষা ওয়েব সিরিজটি রিলিজের। ওয়েব সিরিজটি কবে রিলিজ পাবে সেটি এখন পর্যন্ত মেকারদের কাছ থেকে ডিসক্লোজ করা হয়নি, বাট যেহেতু কুরবানি ঈদের আগে আগে এটার ঘোষণা দেওয়া হলো, তার মানে হতে পারে সেটা কুরবানির ঈদেই রিলিজ পাবে। কুরবানি ঈদের দামামা কিন্তু অলরেডি বেজে গেছে। ওয়েব সিরিজ অনলাইন প্ল্যাটফর্মগুলোর যেসব কন্টেন্ট সেগুলোর ঘোষণা যেমন আসা শুরু করেছে, ঠিক তেমনি সিনেমাগুলোর প্রমোশনাল কন্টেন্টও কিন্তু আস্তে আস্তে রিলিজ দেওয়া শুরু করেছে। So waiting for an exciting Eid from entertainment point of view. Let's see কী হয়। তো ভিডিও কেমন লাগলো জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। Till then take care.